আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নিয়ে আসছি নতুন একটি জায়গায়। এটা হচ্ছে হাসনাহেনা পিকনিক স্পট এবং শুটিং স্পট। তো এই জায়গাটিতে কিভাবে আসবেন, এটা পুবাইল কলেজ গেট থেকে হাতের বাম পাশে রাস্তাটা ঢুকছে, সেখানে এলে সাইনবোর্ড দেখতে পারবেন। তা আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আপনার হাসনাহেনা পিকনিক স্পট। বন্ধুরা, এই রিসোর্টটা আপনাদের কাছকে ঘুরে দেখাবো, দেখবেন সবাই। আর ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আর এখানে কিভাবে আসবেন সেটাও আপনাদের আমি বলে দিয়েছি। এটা আপনার মীরা বাজার হয়ে যে পুবাইল কলেজ গেট আছে, সেই কলেজ গেটতে হাতের বাম পাশে হয়ে আসতে পারবেন। আমি এটার ভিতরে আপনাদেরকে ঘুরে দেখাবো। এই রাস্তাটি চলে আসছে বন্ধুরা, এই পুবাইল কলেজ গেট হয়ে ঠিক পিকনিক স্পটের সামনে। এই যে সেই হাসনাহেনা পিকনিক স্পট ও শুটিং স্পট। এখানে আসলে এই গেটটা দেখতে পারবেন, এখানে সাইনবোর্ড আছে। আর এটার ভিতরটা অনেক সুন্দর, আপনাদেরকে আমি দেখাবো বন্ধুরা। এই সেই হাসনাহেনা পিকনিক স্পটের গেট। আসেন ভিতরে যাই, আমরা প্রবেশ করি। ভিতরে ঢুকলেই সুন্দর একটি রাস্তা দেখতে পারবেন। হাতের দুই পাশে সুন্দর করে গাছ লাগিয়ে, ফুল গাছ লাগিয়ে তারা রাস্তাটা অনেক সুন্দর করে করছে। এখানে অনেক অনেক শুটিং হয়, নাটকের শুটিং, আপনার ছবির শুটিং এই পিকনিক স্পটে, এই শুটিং স্পটে হয়। তাই আমি এটা আপনি যতটুকু পারি আপনাদেরকে ঘুরে দেখাবো বন্ধুরা। তো ঢোকার পরে এখানে একটি গাড়ি পার্কিংয়ের জায়গা দেখবেন, বিশাল একটি গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। এই যে সেই গাড়ি পার্কিংয়ের জায়গাটা অনেক বড়, এখানে অনেক গাড়ি রাখা যায়। শুটিংয়ের গাড়ি, এটা একটা নাটকের শুটিংয়ের গাড়ি, অনেক বড়, দেখতেই পাচ্ছেন। তা আপনাদেরকে দেখাই, আপনার কেমন লাগে আমাকে কমেন্টও জানাইবেন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, একটি লাইক করবেন। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এখন নাটকের শুটিং ওই সাইডে হচ্ছে অবশ্য, এই যে দেখা যায় খুবই সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে দেখাই। এখানে ঢোকার পরে হাতের ডান পাশে দেখতে পারবেন বসার জন্য দোলনা আছে, একটি কৃত্রিম লেক আছে, গাছপালা দিয়ে, ফুল গাছ দিয়ে, অনেক গাছ দিয়ে এখানে সাজানো গোছানো যে জায়গাটা আছে।
অনেক সুন্দর একটি জায়গা, আপনাদেরকে ঘুরে দেখাই বন্ধুরা। যদি কারো মনে চায় যে ঢাকার আশেপাশে একটু ঘুরে রিল্যাক্সে সময় কাটাবো, তাহলে এই জায়গাটায় আসতে পারেন। এটা হচ্ছে হাসনাহেনা পিকনিক স্পট এবং শুটিং স্পট। তো আপনারা এখানে একটু সময় কাটানোর জন্য, একটু রিল্যাক্সের জন্য আসতে পারেন। এখানে একটা সুইমিং পুল আছে, আপনি সুইমিং করতে পারেন আসার পর। তাই খুবই সুন্দর করে রিসোর্টটি করা হয়েছে। তা আমি নিয়ে আসছি বড় ভাই, তার ফ্যামিলি সহ, তারা একটু সুইমিং করতে আসছে। আমি তাদেরকেও দেখাবো, তারা সুইমিং করতেছে। বন্ধুরা, খুব সুন্দর একটি জায়গা, অনেক ভালো। এই একটি লেক আছে এখানে, আপনার এটা কৃত্রিম লেক আর কি তারা বানাইছে। মোটামুটি জায়গাটা অনেক সুন্দর। তারপরে এখানে যে শুটিং হয়, যে আপনার আমরা নাটক দেখি, যে নাটকগুলো দেখি, সেই নাটকের যে ঘরগুলা, যে এই যে এইসব ঘরগুলা দেখেন, এই যে এসব ঘরগুলা দিয়ে আর কি শুটিং হয়। আমরা যারা দেখি অনেক সুন্দর পরিবেশে তারা বাড়িঘর করে। আসলে এই রিসোর্টগুলাতেই তারা নাটক করে অরিজিনালি। ওই সাইডটা শুটিং চলতেছে, তাই ওদিকে ভিডিও করতে না যাওয়াটাই ভালো। তারা যেহেতু শুটিং করতেছে, আমি যাই নাই। আর আমি আপনাদেরকে এইগুলো একটু দেখাই ঘুরে ঘুরে, যে আমরা নাটকগুলা দেখি। আসলে নাটক এত সুন্দর সুন্দর বাড়িঘর কোথা থেকে আসে, তারা কিভাবে করে, এগুলো আসলে অরিজিনালি আগে থাকতে বানানো থাকে। দেখেন, এই যে এক বাড়ি, এই যে একটা ঘর, এই যে একটা ঘর, পিছনে ঘর, খুব সুন্দর করে করা। ঘরটি দেখছেন কি সুন্দর। তো ঘরগুলো অনেক সুন্দর করে গুছানো করে মানে তারা করছে, পরিষ্কার রাখে। যেহেতু এই জায়গায় শুটিং হয়, তো শুটিংয়ের জায়গা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, তারা এটা করে রাখছে। আর এই সাইডে আরেকটি গেট আছে, এই গেটের ভিতরে ঢুকলেই আপনার যে সুইমিং করে তারা, সুইমিং পুলে সুইমিং করে তারা ওইখানে যায়। আমি ওইখানকার ওইটাও দেখাবো। মানে ছোটোর ভিতর খুব সুন্দর একটি জায়গা বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতেছেন, ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর। এই যে এই গেটটি দিয়া আর কি প্রবেশ করলে আপনারা সুইমিংটি দেখতে পারবেন।
এই যে আমি এখন সুইমিং পুলের সামনে চলে যাচ্ছি। এখানে এই যে দেখতে পাচ্ছেন এই যে সুইমিং পুলটি, এই সুইমিং পুলটা আসলে খুবই সুন্দর একটি জায়গা। এখানে সুইমিং করতে পারেন আপনারা এই পিকনিক স্পটে আসলে। এই জায়গাটাতে অনেক সুন্দর একটি জায়গা আছে। এখানে কাপড় চোপড় পাল্টানোর জন্য জায়গা আছে। পরিবার পরিজন নিয়ে এখানে সুইমিং করতে পারেন নিরাপদে, একদম আরামে। সুইমিং পুলটি মোটামুটি বড়ই। হ্যাঁ, মানুষই গোসল করতেছে। সুইমিং এর সামনেও রাস্তা আছে, খুব সুন্দর করে করা। সুইমিং পুলটাও ছোটোর ভিতরে সুন্দর করে করা। তারা গোসল করতেছে, আমার ভাই ভাবি তার ভাই। আসলে এখানে একটু রিল্যাক্সে সময় কাটাইতে পারবেন। খুব সুন্দর পরিবেশ এবং নিরিবিলি একটি জায়গা। সুইমিং পুলটা এই যে, তা আপনাদেরকে সুইমিং পুলটা একটু পরে দেখাই, আমি একটু আশেপাশটা একটু ভালো করে দেখাই। এখানে একটা ক্যান্টিন আছে, যারা খাবার খাইতে চায় তারা খাবার খাইতে পারবো। এখানে আপনার হয় না কত অনুষ্ঠান পিকনিকে, সেই অনুষ্ঠানের জন্য যদি মেঘ বৃষ্টি হয় এটার ভিতরে আসলে খাবার পরিবেশন করতে পারবো। আর এই জায়গাটা অনেক সুন্দর। এখানে ছনের ঘর সুদ্ধা, যারা ওই যে দেখেন নাটকের ভিতর ছনের ঘর, হ্যাঁ, গরু বাছুর নিয়ে ইয়া করে শুটিং করে, ঠিক এই যে জায়গায় গরু বাছুর সবই আছে, দেখছেন। এটার ভিতরে একটা ডেয়ারি ফার্ম আছে। আর যারা ওই যে অনেকে শুটিং করে, আমি গরু পালি, আমি রাখাল, এরকম কিছু। আর এই যে সেই ক্যান্টিন রুমটা, এই ক্যান্টিন রুমটা মোটামুটি বড়। ক্যান্টিন রুমে এসি আছে। আমরা একটু ওই পাশটায় যাই দেখি আসলে কি আছে। আমি খুব শর্ট সময়ের ভিতর আপনাদের পুরোটা আর কি ঘুরে দেখাইতাছি বন্ধুরা। ভিডিওটা পুরা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আর কি এই জায়গাটা কত সুন্দর, কিবা অনেক সুন্দর পরিবেশ। এখানে হাঁস মুরগি সবই আছে। দেখেন এই যে সনের ঘর, দেখছেন? সনের ঘর, মাটির ঘর। অনেক নাটকে দেখি আমরা গরিব মানুষ, গরিবের বাসা, গরিবের যেই ক্যারেক্টারটা আছে তারা করে, এই ঘরগুলা দিয়েই করে। দেখেন দেখেন, দেখছেন কি সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি রিসোর্ট আর কি। এটা পিকনিক স্পট। দেখেন হ্যাঁ, সব কিছু আছে এটার ভিতরে, আপনি যেভাবে যেভাবে চাইবেন সব আছে। এখানে যারা নিরাপত্তা জন্য থাকে তারা ওইখানে পরিবেশটা অনেক সুন্দর করে রাখে। মিয়াও। খুবই সুন্দর একটি জায়গা। আমি আপনাদেরকে পুরো মানে অল্প স্বল্প মানে অল্প জায়গার ভিতরে অনেক সুন্দর করে রিসোর্টটা করা, পিকনিক স্পটটা করা। হ্যাঁ, যাই হোক, তারপরেও ভালো লাগছে আমার তো অনেক। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা ভিডিও দেখে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুরা। আমি একটু আপনাদেরকে সুইমিং পুলটা একটু দেখাই। সুইমিং পুলের পাশাপাশি এখানে যেহেতু এটা আপনার পুবাইল এলাকা, গ্রাম এলাকা, এখানে অনেক সময় নদীর পাশে নদী থাকে, নদীর সামনে শুটিং করে। এই সেই লেক নদী দেখেন, এটা একটা বিশাল একটা মানে বিল, বিলটা অনেক বড়, একদম মানে নদীর মতো দেখা যায়। যে অনেকে আমরা ছবি নাটক দেখছিলাম আপনার এই সান্ত্বনা দে নাটকটা দেখছিলেন না? সান্ত্বনা দে নাটকটার ভিতর যেই বসার জায়গাটা দেখছিলেন, সেই যে বসার জায়গাটা সান্ত্বনা দে, মানে মোশাররফ করিমের নাটকটা আপনারা দেখছেন কিনা, যারা দেখছেন অবশ্যই এই জায়গাটা দেখতে পারবেন। এই জায়গাটাই সেই জায়গাটা আমার তো মনে হয়। যাই হোক, শুটিং হইতে দেখি নাই, তাই আমি আপনাদেরকে বললাম। হ্যাঁ, আর সব মিলাই একটি সুন্দর একটি পরিবেশ। এখানে অনেক শুটিং স্পট আছে, অনেক শুটিং স্পট আছে। তাই আমি যেটাতে ঢুকছি সেটা আপনাদেরকে দেখাইতাছি। চলেন একটু সুইমিং পুলটা দেখাই আপনাদের। পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাইলাম বন্ধুরা, কেমন লাগলো হ্যাঁ ভিডিও দেখলে কইবেন, আর কইতে পারবেন, আর আমাকে কমেন্টে তো অবশ্যই জানাইবেন। তা আমি যতটুকু পারছি, এটা সাধ্য মতো আসিল আমার কাছে, আমি আপনাদেরকে ঘুরে দেখাইছি বন্ধুরা। গরু আছে, অনেক সময় গরু বাছুর নিয়ে শুটিং করে, এই কারণে তারা এই জায়গায় একটা ডেয়ারি ফার্ম আছে। আর এটা হচ্ছে আপনার সুইমিং পুলের যে সুইমিং করে কাপড় চোপড় পাল্টানোর জন্য যে জায়গা, বাথরুম আর কি, এটা আছে। বসার জন্য, রিল্যাক্সের জন্য জায়গাও আছে, খুবই সুন্দর। এই যে ভাবি ভাই তারা সুইমিং করতেছে অবশ্য, ওই যে দূরে দেখা যায়।